বন্ধুরা, সামনেই আসছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীতে আমার একটা সিংহাসনের প্রয়োজন, তাই আমার শ্বশুরমশাই এবং তোমাদের দাদাভাইকে নিয়ে আজ চলে এসেছি গোবরডাঙ্গাতে। তো গোবরডাঙ্গাতে কিন্তু সিংহাসন বিখ্যাত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজ কিন্তু আমরা এসেছিলাম গোবরডাঙ্গাতেই সিংহাসন দেখার জন্য। তো তোমরা অনেকেই জানো যে আমার কাছে গোপুসোনা আছে। তো গোপুসোনাকে তো উদ্বোধন করতে হবে, মানে প্রতিষ্ঠা করতে হবে, যেই কারণে কিন্তু আমার এখন একটা সিংহাসনের প্রয়োজন। তাই আজ কিন্তু আমরা চলে এসেছি আমাদের বাড়ির খুব কাছে গোবরডাঙ্গা। তো তোমরা অনেকে হয়তো জানতে পারো যে গোবরডাঙ্গায় কিন্তু সিংহাসন বিখ্যাত, মানে অ্যাকচুয়ালি কাঠের জিনিস বিখ্যাত। তো সিংহাসন কিন্তু এখানে নানা রকম কাঠের তৈরি হয় এবং নানা রকম ডিজাইনও। তো তোমরা দেখতেই পাচ্ছ সামনে কিন্তু প্রচুর সিংহাসন রয়েছে, নানা রকম ডিজাইন, নানা রকম দামের এবং কাঠও কিন্তু আছে নানা রকম। তো প্রথম থেকেই আমাদের পছন্দ ছিল সেগুন কাঠ। তো সেগুন কাঠের কিন্তু পালিশটা অনেকটা সুন্দর এবং সেগুন কাঠটাও কিন্তু অনেক সুন্দর। তো যেই কারণে কিন্তু বাবা এসেছে আজকে আমাদের সাথে, কারণ বাবা কিন্তু কাঠ সম্বন্ধে একটু ভালো বেশি জানে, যেই জন্য। তো দেখো এসে কিন্তু আমরা অনেক সিংহাসন দেখছি এখানে এবং আজকের ওয়েদারটা ছিল কিন্তু বেশ ভালো, একদম মেঘলা ওয়েদার, হালকা বৃষ্টিও কিন্তু হচ্ছিল। তো সামনেই কিন্তু জন্মাষ্টমী 26শে আগস্ট, তো সেই দিনই কিন্তু আমাদের গোপুসোনাকে প্রতিষ্ঠিত করব আমাদের বাড়িতে। যেহেতু তোমরা অনেকে জানো যে জামাই ষষ্ঠীতে আমাদের বাড়ির থেকে আমাদের কিন্তু একটা গোপুসোনা দিয়েছিল এবং গোপুসোনাকে কিন্তু আমরা এখনও প্রতিষ্ঠা করিনি, তার কারণ একটা শুভ দিন খুঁজছিলাম, সেই জন্যই একটু দেরি হলো। তো আমরা ভাবলাম যে জন্মাষ্টমীটা কিন্তু দিন খুব ভালো আছে এবং সেই দিনই আমরা গোপুসোনাকে প্রতিষ্ঠিত করব। এবং আমার বাড়ির সিংহাসনটা কিন্তু খুবই ছোট, যেই জন্য ভেবেছি এবার একটা বড় সিংহাসন নেব, যাতে আমার প্রত্যেকটা ঠাকুরই কিন্তু আমার সিংহাসনে বসে, সেই জন্যই কিন্তু সিংহাসন দেখতে এসেছিলাম। তো এখানে কিন্তু আমরা সিংহাসন দেখে ফেলেছি। তো তারপরে ভাবলাম তো চলো আরও অন্য জায়গায় দেখা যাক, কারণ সিংহাসনটা ঠিক মনের মতন না হলে কিন্তু নেওয়া যাবে না। তো এখানে দেখো কত রকমের কিন্তু কাঠের জিনিস তৈরি হচ্ছে, অনেক রকমের জিনিস তৈরি হয় এবং কিন্তু কাঠের জিনিস কিন্তু গোবরডাঙ্গাতে কিন্তু অনেকটা কম দামেও পাওয়া যায়। তো দেখো পরের একটা দোকানে চলে আসলাম। এই দোকানের সিংহাসনটার ডিজাইনও কিন্তু অন্যরকম, কিন্তু এই কাঠটা কিন্তু সেগুন কাঠ ছিল না, এই কাঠটা ছিল কিন্তু অন্য কাঠ। এই কাঠটা মনে হয় গামার কাঠ ছিল। তো গামার কাঠ কিন্তু আমাদের অত একটা পছন্দ ছিল না, যেই কারণে কিন্তু আমরা এটা নিইনি, কারণ আমাদের এটা ভালো লাগেনি। তো বেশিরভাগ ক্ষেত্রেই না আমি দেখছিলাম, যেহেতু আমি ভেতরে যে সব রকম ঠাকুর বসাবো তার জন্য কিন্তু ভেতরে স্পেসটা একটু বেশিই প্রয়োজন, তো সেইটাই কিন্তু বারবার করে আমি দেখছিলাম, কারণ সিংহাসনটা যতটা লম্বা না হোক কিন্তু ভেতরের জায়গাটা যদি একটু বেশি হয় সেক্ষেত্রে কিন্তু ঠাকুরগুলো প্রত্যেকটা ঠাকুর এখানে বসে পড়বে, সেই জন্য। তো এখানে কিন্তু আর এক জায়গায় আমি চলে এসেছি। তো এখানে এসে কিন্তু আমাদের কিন্তু অনেক ভালোবাসার মানুষের সাথে পরিচয় হয়েছে, আমাদের যারা অনেক ভালোবাসে। এই বাড়িতে যে কাকিমাটা ছিল উনিও কিন্তু আমাদের নাকি ভিডিও দেখে, তো বেশ ভালো লেগেছিলো আমাদের। তো এখানের কাঠটা কিন্তু সেগুনও নয় এবং গামার কাঠও নয়, এই কাঠটা কিন্তু ওরা বলছিল একটা পাহাড়ি কাঠ, যেই কাঠটা কিন্তু ভীষণই ভারী।
এবং ভালোও ছিল। তো দেখো এই সিংহাসনটাও কিন্তু আমাদের বেশ পছন্দ হয়েছিল, কিন্তু একটা ক্ষেত্রে আমার পছন্দ হচ্ছিল না, এই কাঠ যখন পালিশ করা হবে তখন কিন্তু এই কাঠের যে গ্লেজ থাকবে সেটা কিন্তু সেগুন কাঠের গ্লেজ থাকবে আরও অনেক বেশি। তো যেই কারণে আমার বেশিরভাগ ইচ্ছে ছিল সেগুন কাঠ নেওয়ার এবং বাবারও কিন্তু ইচ্ছে ছিল সেগুন কাঠ নেবে, যেই জন্য আমরা একটু ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম এবং দেখছিলাম ভেতরের জায়গাটা কেমন হবে এবং যেই জায়গাতে আমরা বাড়িতে সিংহাসনটা রাখবো সেই জায়গাটা না আমাদের একদমই অল্প, যেই কারণে কিন্তু বেশি বড় সিংহাসন যদি হয়, বেশি লম্বা হয়, সেক্ষেত্রে আমাদের রাখতে অনেকটা প্রবলেম হবে। তো সেই সব ভেবে কিন্তু অনেক কিছু চিন্তাভাবনা করে কিন্তু আমরা সিংহাসনগুলো দেখছিলাম। তো তারপর দেখো এই যে কাকিমাটা, উনি কিন্তু আমাদের এই সিংহাসনটা দেখাচ্ছিলেন। তো এটা তোমাদের দাদা ভাইয়ের বেশ পছন্দ হয়েছিল। তো প্রথমে ভাবলাম এইটাই নিয়ে নেবো। তো তারপরে দেখো আমরা দেখলাম সিংহাসনটার ভেতরে অনেকটাই জায়গা আছে, কিন্তু লম্বাটা অনেকটা হাইটটা বেশি, যেই কারণে কিন্তু আমাদের ঘরে রাখতে গেলে কিন্তু অনেকটা সমস্যা হবে। তো সেই জন্য কিন্তু আমরা চিন্তাভাবনা করছি যে এটা নেবো কি নেবো না। তো এখন ভালো করে দেখছি, দেখো সিংহাসনটা কিন্তু অনেকটা সুন্দর আর অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে ডিজাইনের সিংহাসন পাওয়া যায় এবং দামও কিন্তু তোমার রেঞ্জের মধ্যেই পাবে, মানে একদমই কম দামে পাবে। তো তোমরা যারা গোবরডাঙ্গায় এসে এইরকম কাঠের জিনিস কেনো তো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর যারা গোবরডাঙ্গাতে থাকো তো তারাও যদি আমার ভিডিওটা দেখো অবশ্যই আমাকে জানিও যে সত্যিই কি তোমাদের গোবরডাঙ্গাতে সিংহাসন বলো এবং যে কোনো কাঠের জিনিসেরই দাম কি সত্যিই কম নাকি বেশি। তো অবশ্যই তোমরা কিন্তু এই জিনিসটা আমাদের জানিও, কারণ আমার শ্বশুরমশাই বলে যে গোবরডাঙ্গাতে নাকি কাঠের জিনিসের দাম সত্যিই অনেক কম এবং এখান থেকে কিন্তু আমাদের পাড়া এবং আমাদের এইখানে বেশিরভাগ বাড়িতেই কিন্তু ওখান থেকে সিংহাসন এনেছে, যেই কারণে কিন্তু আমরাও গিয়েছিলাম সিংহাসন আনার জন্য। তো ওখানে কিন্তু গোবরডাঙ্গা থেকে নেমে 10 মিনিটের হাঁটা পথ কিংবা 10 মিনিটের তুমি টোটোও নিতে পারো, ওখান থেকে নিয়েই কিন্তু তুমি যেতে পারবে এই যে এই পাড়াটাতে। এই পাড়াটায় কিন্তু প্রত্যেক বাড়িতেই কিন্তু সিংহাসন তৈরি হয়, সিংহাসন এবং অন্যান্য কাঠের জিনিসও তৈরি হয়, সিংহাসনটা একটু বেশিই হয়। তো তারপরে দেখো আর এক দোকানে এসে এই সিংহাসনটা আমার একটু বেশ ভালোই লেগেছে, তার কারণ সিংহাসনটা ছোটোর মধ্যে অনেকটা সুন্দর এবং সিংহাসনটার ভেতরে কিন্তু অনেকটা জায়গাও রয়েছে যাতে প্রত্যেকটা ঠাকুর আমি ঠিকমতো বসাতে পারি। তো সেই কারণেই কিন্তু আমরা দেখছিলাম যে কোনটা নিলে বেশি ভালো হয়, কারণ আমরা কিন্তু প্রায় 2টো থেকে 3টে দোকান কিন্তু আমরা ঘুরে ফেলেছি। তো এবার আমরা ডিসাইড করে নেবো যে কোন সিংহাসনটা আমরা নেব, ওই দিকের সিংহাসনগুলো নেবো নাকি এটা নেব। তো তোমরা অবশ্যই জানিও যে কোন সিংহাসনটা বেশিই সুন্দর, তো তোমাদের কথা মতো কিন্তু আমরা অবশ্যই নেব। তো তোমরা জানিও যে কোন সিংহাসনটা বেশিই ভালো লাগছে। তো এই দাদাভাই কিন্তু আমাদের একটু ওপরে নিয়ে আসলো, বললো এই ধরনের সিংহাসনও আপনারা নিতে পারেন, এগুলো কিন্তু অর্ডার দিয়ে বানানো হয়। তো তোমরা যেই রকম সিংহাসন চাইবে ওরা কিন্তু ঠিক সেই রকমই সিংহাসন বানিয়ে দেবে। তো এই সিংহাসনটাও কিন্তু বেশ ভালো লেগেছিলো। তারপরে কিন্তু আমরা একটা সিংহাসন ফাইনাল করলাম। তো তোমরা অবশ্যই জানিও যে কোন সিংহাসনটা আমরা ফাইনাল করলাম।
নেক্সট ভিডিওতে তোমাদের অবশ্যই দেখাবো যে কোন সিংহাসনটা আমাদের বাড়িতে গেল, তো সেটা তোমাদের দেখতে হলে পরের ভিডিওটাতে নজর রাখতে হবে। তো এবার বলো তোমরা যে কোন সিংহাসনটা আমরা নিলাম। এতগুলো সিংহাসন তো তোমাদের দেখালাম, দেখি কে সঠিক উত্তর দিতে পারো যে কোন সিংহাসনটা আমাদের বাড়িতে যাবে গোপু সোনার জন্য। তো জানো তো এগুলো কেউ কারোর ইচ্ছাতেই হয়ে থাকে না, গোপু সোনা যেটাই বসবে সে নিজেই সেটা পছন্দ করে নিয়েছে, সেখানে তো আমরা কিছুই না, তাই না? সে যেরকম করে চালাবে সেরকম করে তো চলতেই হবে। আমার গোপু, আমার মা লক্ষ্মী সবাই কিন্তু আমার এই সিংহাসনে বসবে এবং কিন্তু সামনেই জন্মাষ্টমী আসছে, তো জন্মাষ্টমীতে কিন্তু আমাদের বাড়িতে গোপু সোনা প্রতিষ্ঠিত হবে এবং কিন্তু তোমাদেরও নজর রাখতে হবে। আর যারা যারা আসতে চাও আমাদের বাড়িতে সবাই কিন্তু চলে আসতে পারো গোপু সোনার প্রতিষ্ঠার দিন। তো তোমাদের কিন্তু আগেই আমি বলে দিলাম। তো এই ভিডিও।